হ্যালো বন্ধুরা, আপনি দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, যত দিন যাচ্ছে ততই মানুষের মধ্যে টাকা ও উপার্জন করার প্রবণতা বেড়ে উঠেছে। আজকাল চলে এসেছে ফ্রিল্যান্সিংয়ের যুগ। ফুল টাইম কাজের পাশাপাশি অনেকেই ফ্রিল্যান্সিং করতে ব্যস্ত। এই ফ্রিল্যান্সিংয়ের ফলে যেমন কাজ করার দক্ষতা, অভিজ্ঞতা সব কিছুই বাড়ে, ঠিক তেমনই বাড়ে টাকা উপার্জন করার রাস্তাও। তবে অনেকেই জানেন না কীভাবে ফ্রিল্যান্সিং করতে হয়, এই ফ্রিল্যান্সিং আসলে কী, কীভাবেই বা করবেন। আসুন সমস্ত কিছু বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা আমরা জেনে নিই। তো বন্ধুরা, সেই জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে বলা হচ্ছে ফ্রিল্যান্সিং কী। ফুল টাইম কাজ করার পাশাপাশি নিজের ইচ্ছে মতো আরও কাজ করাতেই সাধারণত ফ্রিল্যান্সিং বলা হয়। এক্ষেত্রে কোনো কোম্পানির সঙ্গে দায়বদ্ধতা দরকার হয় না। একজন এমপ্লয়ি যখন ইচ্ছা যত টাকা ইচ্ছা কাজ করতে পারেন। অর্থাৎ এই ফ্রিল্যান্সিং জব করতে গেলে আপনার কোনো কোম্পানির সঙ্গে এগ্রিমেন্ট করা লাগবে না, চুক্তিবদ্ধ থাকতে হবে না। আপনি যখন ইচ্ছা যত ইচ্ছা কাজ করতে পারবেন, সম্পূর্ণ নিজের ইচ্ছা খুশি। তো কোনো বাধ্যবাধকতা থাকছে না এই কাজে। এটা এক প্রকার বিজনেস বা ব্যবসা বলা যেতে পারে। তো কীভাবে করবেন এই কাজ? এই ফ্রিল্যান্সিংয়ের জব অনেক রকম হতে পারে, তবে আজকে আমরা যে কাজের সন্ধান দিচ্ছি সেটা খুবই সহজ। আজকাল অনেক ওয়েবসাইট রয়েছে যেখানে ফ্রিল্যান্সার নেওয়া হয়, তার মধ্যে ফাইবার ডট কম অন্যতম। এই ওয়েবসাইট অনেক রকম কাজের অফার করে থাকে, যার যেটা পছন্দ শুধুমাত্র সেটা বেছেই কাজ করতে পারেন ইচ্ছুক ব্যক্তিরা। তো কিভাবে কাজ করতে হয় বলছে, অনেক রকম কাজের অনেক ফের ফের রয়েছে। আজকে যে কাজ নিয়ে আমরা বিশদে আলোচনা করব তা হলো শুধুমাত্র PDF ফাইল থেকে মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে কনভার্ট করার কাজ। বাড়িতে বসে টাকা ইনকাম হবে পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। তো কীভাবে কনভার্ট করবেন বলছে, PDF ফাইলে ওয়ার্ডে কনভার্ট করতে হলে গুগল ক্রোমে সার্চ করতে হবে পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট লিখে। তারপরেই I love PDF বলে একটি ওয়েবসাইট দেখতে পাবেন, সেখানে ঢুকে কম্পিউটার কিংবা ফোন থেকে নির্দিষ্ট ফাইলটি আপলোড করতে হবে এবং তারপরেই সেটি কনভার্ট হয়ে যাবে। শুধুমাত্র এটুকুই করলেই আপনি মাসে আয় করতে পারবেন পনেরো থেকে বিশ হাজার টাকা। তবে এক্ষেত্রে বেশ দক্ষতার প্রয়োজন হয়। সব কাজের জন্যই যেমন নির্দিষ্ট দক্ষতা এবং অভিজ্ঞতা লাগে, এখানেও সেটি। যদি আপনার সেই অভিজ্ঞতা এবং দক্ষতা থাকে তাহলে আপনি খুব সহজেই এখান থেকে উপার্জন করতে পারবেন এবং পূরণ করতে পারবেন নিজের স্বপ্ন, নয়তো পড়তে হতে পারে বিপদে। তাই কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে শুধুমাত্র এই ভিডিওর ওপর ভিত্তি না করে নিজে ভালোভাবে চিন্তাভাবনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। আর কোনো রকম কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে সাহায্য করার চেষ্টা করব। তো বন্ধু, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।